আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর 23 পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পৃষ্ঠা 23। শিক্ষার্থীরা নৈতিক মূল্যবোধ বিকাশে রিসালাত ও নবুয়তের গুরুত্ব সম্পর্কে 15টি বাক্য নিজ খাতায় বাড়ি থেকে লিখে এনে শ্রেণী শিক্ষককে দেখাবে। নৈতিক মূল্যবোধ বিকাশে রিসালাত ও নবুয়তের গুরুত্ব সম্পর্কে 15টি বাক্য। 1. রিসালাত ও নবুয়ত মানুষের নৈতিক চরিত্র গঠনের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি মহান নির্দেশনা। 2. নবী রাসূলগণ সত্যবাদিতা, বিশ্বস্ততা ও ন্যায়পরায়ণতার আদর্শ ছিলেন, যা আমাদের অনুসরণ করা উচিত। 3. রিসালাতের মাধ্যমে মানুষ ন্যায় বিচার, সততা ও অন্যের প্রতি শ্রদ্ধা করার শিক্ষা পায়। 4. নবীগণ মানুষের মধ্যে দয়া, করুণা ও সহানুভূতি জাগ্রত করেছেন, যা সমাজে শান্তি বজায় রাখে। 5. নবুয়তের শিক্ষা মানুষকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস যোগায়। 6. রিসালাত আমাদের পরোপকার ও দানশীলতার গুরুত্ব বুঝতে শেখায়। 7. নবী রাসূলগণ বিনয়ী ছিলেন এবং অহংকারকে পরিত্যাগ করার শিক্ষা দিয়েছেন। 8. রিসালাত ও নবুয়তের শিক্ষা মানুষকে ধৈর্য ও সহনশীল হতে সাহায্য করে। 9. নবীগণ সত্য ও মিথ্যার পার্থক্য সুস্পষ্ট করেছেন, যা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। 10. নবুয়তের মাধ্যমে মানুষ শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করতে শেখে। 11. রিসালাতের শিক্ষা অনুযায়ী চললে সমাজে অন্যায়, দুর্নীতি ও অপরাধ কমে যায়। 12. নবীগণ নিজেদের জীবনে নৈতিক মূল্যবোধ চর্চা করেছেন, যা আমাদের জন্য সর্বোত্তম দৃষ্টান্ত। 13. রিসালাত মানুষের মধ্যে পারস্পরিক ভ্রাতৃত্ব ও সম্প্রীতি গড়ে তোলে। 14. নবীগণ সবসময় মানুষকে আল্লাহর প্রতি অনুগত থাকার নির্দেশনা দিয়েছেন, যা নৈতিক চরিত্র গঠনে সহায়ক। 15. নবুয়তের শিক্ষা মেনে চললে ব্যক্তি ও সমাজে শান্তি, উন্নতি ও কল্যাণ প্রতিষ্ঠিত হয়। তো শিক্ষার্থীরা এই 15টি বাক্য বাড়ি থেকে লিখে এনে শ্রেণী শিক্ষককে দেখাবে। তোমরা চাইলে অন্য কোনো 15টি বাক্য লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 27 পৃষ্ঠার যে কাজগুলো আছে এগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর পৃষ্ঠা 23-এর কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।